না না কিচ্ছু হবে না, আনকায় ভয় খাও না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমার কিছু হলো?
চলো। দেখো আরেকজন মান্তুদা কোন রকমের চাপলো উপরে, সাহস করে চাপালাম, হালকা করে চেপে গেল। আমার চাপা পালা পড়ছে না, মায়েরই বলছি দেখে হাসি লাগছে। লম্বা লম্বা মানুষগুলো। কি আছে? তো hey guys, welcome back to our channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকে আমরা একটা নতুন ট্যুরিস্ট প্লেস খুঁজে পেয়েছি। তো এই জায়গাতে আমি আগেও এসেছি, কিন্তু তখন আমি ভিডিও বানাতাম না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তোমরা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছো। এখন আমরা চলে এসেছি bero পাহাড়ে। একদিনের জন্য bero pahar ঘুরে যাও, দারুণ জায়গা, দারুণ টুরিস্ট প্লেস। তো তোমরা কিভাবে আসবে, কিভাবে যাবে, সমস্ত ইনফরমেশন তোমাদের দেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম প্রায় 3 বছর কি 4 বছর আগে, তখন এই সাইডে মানে সেরকম ঘর দোর ছিল না। মানে যখন স্টেশন থেকে বেরোই, এখন আমরা স্টেশন থেকে আসলাম, স্টেশন থেকে বেরিয়ে এসে দু একটা দোকান ছিল চপের বা এরকম মিষ্টির দোকান ছিল, কিন্তু এখন চারিদিকে কিন্তু ঘর হয়ে গেছে। আর তোমাদের যেতে হবে কিন্তু ক্ষেতের রাস্তা হয়ে, আর ক্ষেতের রাস্তাটা খুবই সুন্দর, তোমাদের দেখালাম আমি। আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি, আর সামনে আমরা পাহাড় দেখতে পাচ্ছি অলরেডি। তোমরা যদি adventure পছন্দ করো আর ক্যাম্পিং পছন্দ করো, তোমাদের জন্য এই bero pahar সব থেকে বেস্ট। এই দেখতে পাচ্ছ পাহাড়টা, আমরা এখন ভেসে বেরোতে শুরু করে দিচ্ছি। সামনে পাহাড়টা দেখো, এখানে আগুনে পুড়িয়ে কিন্তু লেখা রয়েছে পাহাড়ে গাছ কাটা বন্ধ। পাথরই দেখা যাচ্ছে, গাছ খুবই কম। গ্রানাইট শিলাগুলো দেখো, এগুলো কাটা হয়েছে, কত স্মুথ ভাবে কাটা হয়েছে দেখো। তো এই যে এবারে পাহাড়ের চাপার রাস্তা কিন্তু স্টার্ট হচ্ছে এবার থেকে। শীতকালে এই প্রথম এতটা ঘাম হচ্ছে, প্রচন্ড পরিমাণে ঘেমে গেছি। তো এখন আমরা ওইখানে চাপবো। ওইখানে চাপার জন্য কিন্তু এক এক করে উঠতে হচ্ছে আর এক এক করে ব্যাগগুলো উপরে ধরাতে হবে। ব্যাগ নিয়ে ওখানে চাপা যাবে না, প্রচুর কঠিন। চলো যাওয়া যাক। তো গাইজ মেন চাপার যে জায়গাটা হচ্ছে, মানে প্রবলেম যেখান থেকে হচ্ছে এইখান থেকে, এইখান থেকে চাপাটা বেশ কঠিন আছে। এখান থেকে প্রায় মানে একতলার কাছাকাছি আমাদের এখানে ঝাঁপিয়ে চাপতে হবে, বা এখানে গ্রিপ নিয়ে পরে চাপতে হবে। ওইদিকে ওখানে একজন চেপেছে, একজন আছে অভিষেক দো এখানে, আর এখানে একজন চাপতে পারছে না, এখানে বসে আছে, পুরো ভয় লাগছে এর। এ চাপো, চলো, এ চলো চলো।
নাই নাই, আমি যাবো। নাই নাই নাই।
এখানে দিলে ঠিক আছে, এখানে একটা দিলে ঠিক,
হাতের ভরে, হাতের ভরে।
হালকা হাত থেকে তুমি যেরকম চিলিং মারো, চিলিং তো মারোই ঠিক, হালকা এরকম করলে, এরকম করলে। দেখো আরেকজন মান্তুদা কোন রকমে চাপলো উপরে, সাহস করে চাপালাম, হালকা করে চেপে গেল। এদিকে একজন এখন বসেই আছে, বলছি চাপতে ভয় খাচ্ছে, আরে ওই চেপে গেছে।
না না, আমি যাবো না। আমাকে ছাড় ভাই, আমার হচ্ছে না, আমি ছেড়ে দে।
কিছু হবে না বলছি, তুমি হাতটা দাও।
নাই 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 নাই।
এদিকে আরেকজন চেপে গেল কোন রকমে অনেকক্ষণ ধরে। অবস্থা খারাপ, এই বাপ রে বাপ। তো গাইস সবাইকে চাপানোর পর এবারে ফাইনালি আমার চাপার পালা। আমি অলরেডি দুবার চেপে নেমে গেলাম, এবার আমি চাপবো। চলো এবারে আমার চাপার পালা। পড়ছে না মায়ের বুঝি, দেখে হাসি লাগছে। লম্বা লম্বা মানুষগুলো, কি আছে কিছুই না। ফাইনালি চেপে গেলাম আমার উপরে। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখো। এদেরকে আমি চাপাবো বললাম কিন্তু চাপিয়ে ছাড়লাম, ঠিক আছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো। আবার আমরা রয়েছি এখন বসে এখানে। এখন চাপতে পারলে কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, এবার নামারটা দেখতে হবে।
মাথায় নেশা চেপে গেছে।
এবারে নামলে ঝাঁপায় নামতে হবে, ঝাঁপায় না নামলে একদম নিচে পড়বে, একদম নিচে পড়বে নাহলে।
হ্যাঁ নামতে তো হবে, নামতে তো হবে। হ্যাঁ নামতে তো হবে, না নেমে তো উপায় নেই।
অভিষেক তো পারবে, কোনো অসুবিধা নেই।
না, হ্যাঁ, আমার খালি জিন্স প্যান্টের জন্য একটু সমস্যা হচ্ছে পাহাড়ে চাপতে, আদারওয়াইজ আমি তো এক্সপার্ট ভাই, তোমরা তো জানো।
জয়চণ্ডী পাহাড়ে চেপেছে।
অভিষেক দা আমাদের ইউটিউবার হচ্ছে মায়াবী জগৎ ফ্যাক্ট চ্যানেল। তো এই দেখুন আমি আর একটু উঁচুতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাগপত্রগুলো রেখেছি, আর বাকি এখানে সবাই বসে আছে এই যে। আর এখন এখানে আমি চলে এসেছি। আর এইখান থেকে ভিউটা আরো সুন্দর লাগছে, নিচে যেরকম লাগছিল তার থেকেও সুন্দর লাগছে, দারুণ লাগছে ভিউটা। हम लोग का খানে কা ইন্তজাম, এ হচ্ছে আমাদের খাবার দাবার। এই যে এই দেখো শসা রয়েছে, আর এখানে কমলা লেবু, আর এখানে পনির দিয়ে আলুর দম, এদিকে কড়াইশুটির কচুরি শীতকালে। এবারে খাওয়া দাওয়া স্টার্ট হবে। পানি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এবারে এসে এখানে খাওয়া দাওয়া হবে। ছোটোখাটো পিকনিক কি হয়ে গেল বলতে গেলে। ওকে, তো তোমাদের আমি এবারে বলে রাখি তোমরা বেরো আসবে কিরকম ভাবে। bero pahar যদি তোমরা আসানসোল থেকে আসছো তো আসানসোল থেকে বেরো যাওয়ার তোমরা ট্রেন ধরে নেবে, 10 টাকার টিকিট নেবে আসানসোল টু বেরো। অনেক ট্রেন তোমরা পেয়ে যাবে, আসানসোল টু পুরুলিয়া, আসানসোল টু আদ্রা, এই ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলো তোমরা পেয়ে যাবে। অনায়াসে আসতে পারো, 10 টাকা টিকিট। তোমরা বেরো স্টেশনে নামলে স্টেশনে নেমে পরে তোমরা অটো পেয়ে যাবে। অটো তোমরা চাইলে রিজার্ভ করতে পারো, রিজার্ভ করে তোমরা আসতে পারো bero pahar চণ্ডী মেলা হয়ে। আর যদি তোমরা হেঁটে আসো তো হেঁটে আসতে গেলে তোমাদের খেতে রাস্তা হয়ে আসতে হবে, যেরকম আমরা এলাম খেতে রাস্তা হয়ে এলে একটা পুকুর পাবে, সেই পুকুরটা পার করলে ক্রস করলে একটা রাস্তা ক্রস করে একদম bero pahar তোমরা পেয়ে যাবে, যেরকম তোমাদের ভিডিওতে দেখালাম।
ওই পাটা নামাও,
দাঁড়া, 15 কে 75 হবে।
এবার এখান থেকে তোকে জাম্প করতে হবে।
সরে যা, সরে যা, সরে যা। এই হাসি পড়ে।
যেরকম পড়লো দেখ, এরকম পড়তে হবে তোকে।
আরে বাপরে বাপ! আচ্ছা একটা পা নামাও, ভালো বলছি, একটা পা নামাও, ওরকম করে অনেকটা দূরে ছিটকে যাবে তুমি।
ওখান থেকে জাম্প
হ্যাঁ বাস পারফেক্ট আছে।
করতে হবে।
এবার আর
বাস।
হয়ে গেল। আজকে আমি তোমাদের ঘুরে দেখালাম bero pahar ও আমাদের adventure tour. তো অনেক মজা হলো আজকে, দারুণ মজা হলো। 5 জন আমরা এসেছিলাম, তোমরা দেখতেই পেলে ভিডিওতে, খুব মজা হলো। তোমরাও আসতে পারো, একদিনের জন্য ঘুরে যেতে পারো, খুব সুন্দর জায়গা। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।